একটা গ্রীষ্মের দিন, সূর্য ছিল খুবই তীব্র, বন জঙ্গলও যেন নিস্তব্ধ হয়ে গিয়েছিল। এমন সময় এক বিশাল হাতি নদীর দিকে হাঁটছিল পানি খাওয়ার জন্য। হাতিটি খুবই তৃষ্ণার্ত ছিল। রাস্তার পাশে ছিল একটা ছোট্ট পাখির বাসা, একটা শুকনো ডালে। হাতির চলার হাওয়া আর ভারী পা ডালটাকে নেড়ে ফেলল, ফলে পাখির বাসাটা নিচে পড়ে গেল। পাখিটি কেঁদে বলল, হায়, আমার বাচ্চারা তো ভিতরে ছিল, তুমি দেখলে না? হাতি থমকে দাঁড়ালো। প্রথমে সে একটু বিরক্তই হয়েছিল, কিন্তু পাখির কান্না দেখে তার মনটা একেবারেই নরম হয়ে গেল। সে নিচে নেমে সাবধানে তার শুঁড় দিয়ে পাখির বাচ্চাগুলোকে তুলল আর সুন্দরভাবে অন্য এক ডালে নতুন বাসা বানিয়ে দিল। পাখিটি বলল, তুমি এত বড় অথচ এত কোমল, আমি কখনো ভাবিনি তুমি আমার বন্ধু হতে পারো। হাতি হেসে বলল, বন্ধু হওয়ার জন্য মনের দিক থেকে বড় হওয়াটাই আসল। সেই থেকে হাতি ও পাখিটি দারুণ বন্ধু হয়ে গেল। একে অপরের বিপদে সব সময় পাশে থাকতো। আজকের শিক্ষণীয় কথা হলো, আকার দিয়ে নয়, বন্ধুত্ব হয় ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে। ছোট বড় সবাই একে অপরের উপকার করতে পারে। কেমন লাগলো আমার আজকের গল্পটি অবশ্যই আমাকে জানাতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।